এই যে দেখুন আমাদের নতুন মুড়ি মেশিন সিস্টেম, ছয় কড়াইয়ের সাথে রোস্টার সেটিং। এই মেশিনটা বসলো আসাম রাজ্যে, আমাদের আসাম রাজ্যের মঙ্গলদৈ বলে জায়গা, গুয়াহাটির কাছে। এ দেখুন একদম মুড়ি বেরিয়ে আসছে, ওই যে চাল তৈরি হচ্ছে কড়াইয়ে, ছয় কড়াই সিস্টেমে চাল তৈরি হচ্ছে। এই চাল তৈরি হয়ে রোস্টারে এই যে ভাজা হয়ে বেরিয়ে আসছে। একই জ্বালানি সিস্টেম, একই সব, একদম হাওয়ায় মুড়ি উড়িয়ে ফেলে দিচ্ছে, অটোমেটিক সিস্টেম। এ দেখুন মুড়ি উড়িয়ে ফেলে দিচ্ছে হাওয়ায়, একদম নতুন কোয়ালিটির সিস্টেম আমরাই বার করেছি, অটোমেটিক। কড়াইয়ে চাল তৈরি হবে, রোদ জলের কোনো ঝঞ্ঝাট নেই, রোদে চাল শুকোনো, রোস্টারে ডায়ার করা, ওসব সিস্টেম নেই। একদম খেতে ঘরোয়া মুড়ি, হাতে ভাজা কড়াই সেটের মতন মুড়ি। এই যে এনার কড়াই সেট আছে একটা, ওই যে রয়েছে ঢাকা দেখছেন, এই কড়াই সেট ছিল চার কড়াইয়ের, উনি এই নতুন মডেলের মেশিন বসালো আমাদের থেকে, একদম উন্নত সিস্টেমের মেশিন বসালো। দেখুন কড়াইয়ে চাল গরম হয়ে রোস্টারে ডাইরেক্ট মুড়ি হয়ে বেরিয়ে যাবে, শুধু চালের বস্তা নামিয়ে রাখতে হবে পাশে, এই যে নামিয়ে রেখেছে, চাল একদম নামাবে বস্তা বস্তা, আর শুধু কাজ হয়ে যাবে ফটাফট। একদম উন্নত সিস্টেম, কোনো ঝঞ্ঝাট নেই, অটোমেটিক বলা একদম। এই দেখুন কড়াইয়ে চাল তৈরি হচ্ছে নুন জল দিয়ে, আর একদম মুড়ি। এখানে সাদা চাল, লাল চাল, রেশনের চাল, পাবলিকের ঘরোয়া তৈরি চাল, সব রকম চালের মুড়ি পাবেন এই মেশিনে আপনি। ছয় কড়াই সিস্টেম যাকে বলে, ছয় কড়াইয়ের সাথে রোস্টার দিয়ে সিস্টেম, একদম উন্নত রোস্টার, সম্বলপুর কড়াই, আমাদের রিং রোস্টার উন্নত, একদম হাওয়ায় মুড়ি উড়িয়ে একদম আপনাকে লাট করে ফেলে দিচ্ছে জমিয়ে। বড় ব্যবসা করতে চাইলে এই মেশিন বসান। এই যে কড়াই সেট ছিল ওনাদের, এই চার কড়াই সেট এখন বন্ধ হয়ে রয়েছে। হাতে ভাজতো, কম প্রোডাকশন হতো, ডেলিভারি পেতো না ঠিক মতন, যার জন্য এই সিস্টেম দেখে আমাদের ভিডিওতে উনি এই সিস্টেম বসিয়েছে। এটা আসামের মঙ্গলদৈয়ে বসেছে। ওনার ললাট চালের কাজ হচ্ছে, সাদা হবে তিরুপতি, নবাব, যত রকমের ভাজবেন। এই যে মুড়ি লাট লেগেছে দেখুন, বস্তা প্যাকেটিং হচ্ছে সব, মার্কেটে চলে যাবে মুড়ি। একদম অটোমেটিক সিস্টেম। এই মেশিন সিস্টেম বসাতে চাইলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ইউটিউবে দেওয়া নাম্বার, চ্যানেলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এক নম্বর মেশিন পাবেন আমাদের কাছে, কোনো ভাওতা ওই দু নম্বর ড্রাম রোস্টার ওইসব নেই আমাদের কাছে, সব চেন রোস্টার, রিংওয়ালা, মোটা স্যাপের, সব একদম হেভিওয়ালা মাল, অটোমেটিক সিস্টেমের মেশিন নতুন বের করেছি আমরাই প্রথম। কোনো ভাওতা দেওয়া গল্প নয়, আর সস্তার মাল নয় আমাদের কাছে বাজারের, আমাদের কাছে সব উন্নত সিস্টেম, দামিটা, যাতে বড় ব্যবসা করে আপনি স্ট্যান্ড করতে পারেন। যারা যারা কড়াই সেট চালায় তারা তাদের জন্য এই এই সিস্টেমটা বের করা হয়েছে।
ঘন্টা দু থেকে আড়াই কুইন্টাল ডেলিভারি পাবেন আপনি এই মেশিনে। একদম উন্নত সিস্টেমের মেশিন। ছয় কড়াইয়ের সাথে রোস্টার সেটিং করে মুড়ি ভাজা, দিন রাত চব্বিশ ঘন্টা মেশিন চালান, হেভি কোয়ালিটি রাখেন, সারা দিন রাত যত খুশি মুড়ি ভাজুন, অল্প টাইমের ভেতরে নিজেরাই ঘরের লোক মিলে মুড়ি ভাজতে পারবেন, কোনো লোক লেবার লাগবে না আপনাদের। ঘরোয়া নিজেরাই মুড়ি ভাজতে পারবেন বাড়ির লোকে, একদম কম পরিশ্রমে অল্প টাইমের ভেতরে প্রচুর মুড়ি ভাজতে পারবেন। পনেরো বিশ কুইন্টাল চালের মুড়ি ভাজবেন একদম।